হবিগঞ্জ জেলায় বসবাসকারী ফিমেল ক্যান্ডিডেটের বায়োডাটা নিয়ে চলে এসেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি matrimonial dot com dot বিডির পক্ষ থেকে। সবার প্রথমেই জানিয়ে দিব আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের আইডি নাম্বারটি। তার আইডি নাম্বারটি হচ্ছেন three three one seven eight four. তার নাম হচ্ছেন তাসলিমা আক্তার মনি। তার ডাকনাম হচ্ছেন মনি। তার বয়স হচ্ছেন বিশ বছর। তার উচ্চতা হচ্ছেন চার ফুট এগারো ইঞ্চি। তিনি মুসলিম পরিবারের সন্তান এবং ধর্মীয় অনুশাসনগুলো তিনি মেনে চলেন। তার ম্যারিটাল স্ট্যাটাস হচ্ছেন তিনি শর্ট ডিভোর্স। তার এডুকেশন কোয়ালিফিকেশন হচ্ছেন তিনি এসএসসি পর্যন্ত পড়ালেখা করেছেন। বর্তমান তিনি হবিগঞ্জে বসবাস করছেন। তার গায়ের রং হচ্ছেন শ্যাম বর্ণের এবং তার পছন্দের পোশাকের তালিকায় তিনি আমাদের সাথে শেয়ার করেছেন তিনি থ্রি পিস পরতে পছন্দ করেন এবং তার পছন্দের খাবারের তালিকায় রয়েছেন তিনি বাঙালি খাবার খেতে পছন্দ করেন। এবং তার ফ্যামিলি ইনফরমেশনের ক্ষেত্রে তিনি আমাদের সাথে শেয়ার করেছেন তার পরিবারের ভাই বোনের ভেতর এক ভাই ও দুই বোন রয়েছেন। তিনি মধ্যবিত্ত পরিবারের সন্তান। বর্তমান তিনি তার পরিবারের সাথেই বসবাস করছেন। তার বেড়ে ওঠা, তার জন্মস্থান, তার স্থায়ী ঠিকানা হচ্ছেন হবিগঞ্জে। তো চলুন জেনে নেই আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের জন্য তার পরিবার কেমন পাত্র খুঁজছেন। পাত্রকে অবশ্যই সেটেল পাত্র হতে হবে এবং ভালো মন মানসিকতা সম্পন্ন পাত্র হতে হবে। পাত্রের বয়স হতে হবে পঁচিশ থেকে ত্রিশ বছরের ভেতর। তার উচ্চতা হতে হবে পাঁচ ফুট দুই থেকে পাঁচ ফুট দশ ইঞ্চির ভেতর। তাকে অবশ্যই মুসলিম পরিবারের সন্তান হতে হবে এবং ধর্মীয় অনুশাসনগুলো তাকে অবশ্যই মেনে চলতে হবে। তার যে কোনো গায়ের রঙের বর্ণের পাত্ররা আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের জন্য প্রস্তাব করতে পারবেন এবং পছন্দের জেলার ভিতর তিনি আমাদের সাথে শেয়ার করেছেন সিলেট ও হবিগঞ্জ জেলার পাত্ররা আমাদের আজকের ফিমেল ক্যান্ডিডেটের জন্য বিশেষ অগ্রাধিকার পাবেন। প্রবাসী বসবাসকারী পাত্ররা আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের জন্য বিশেষ অগ্রাধিকার পাবেন। তো আপনাদের সাথে সাথেই আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের বায়োডাটাটি ম্যাচ করছে, দ্রুত করে matrimonial apps ইনস্টল করে একটি ফ্রি রেজিস্ট্রেশন সম্পূর্ণ করে আইডি নাম্বারটি দিয়ে সার্চ করে সরাসরি আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের সাথে যোগাযোগ করুন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের ম্যাট্রিমোনিয়ালের সাথেই থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।